বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্র ছাত্রী, মহিলারা এবং ভদ্রমণ্ডলী, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের অনুষ্ঠান থেকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু জেলার প্রকল্পের শুভ উদ্বোধন করবেন, শিলান্যাস হবে এবং সরকারি পরিষেবার এখান থেকে প্রদান করবেন উনি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমাদের জেলাতে আমরা খুবই সামান্য পঞ্চাশ জন স্টেজ বেনিফিশিয়ারিকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাত থেকে দেবেন, তবে এক লক্ষ চব্বিশ হাজার মানুষকে আজকের দিনে পরিষেবা প্রদান করা হবে। আমি এক এক করে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে তাদেরকে স্টেজে ডেকে নিচ্ছি এবং আমাদের ঘোষক তাদের নাম বলবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে সুবিধা প্রদান, তাদের যা যা প্রয়োজনীয় জিনিস তা তুলে দেবেন।
উক্ত প্রকল্পে সুরিয়া বিবিকে তাকে পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এরপরে আমরা চলে যাব জেলা পরিষদ কর্তৃক দোকান ঘর প্রদানের মাধ্যমে শ্রীমতী সীমা সরকারকে দোকান ঘরের তিনি চাবি তুলে দেবেন। এই মুহূর্তে তিনি পাট্টা তুলে দিচ্ছেন।
জেলা পরিষদ কর্তৃক দোকান ঘর প্রদানের মাধ্যমে শ্রীমতী সীমা সরকারকে দোকান ঘরের চাবি প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এরপরে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে সানুয়ারা বিবি, আয়েশা বিবিকে গৃহ নির্মাণের জন্য তিনি এক লক্ষ কুড়ি হাজার টাকার শংসাপত্র প্রদান করবেন এবং সেটা তিনি করছেন এই মুহূর্তে।
সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে গজধরপাড়া উচ্চ বিদ্যালয় এবং চোয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মহাশয় যথাক্রমে তমিরুদ্দিন মণ্ডল এবং গোলাম রহমানকে এক কোটি বারো লক্ষ টাকা অর্থ ব্যয় নবনির্মিত ছাত্রী নিবাসের চাবি প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এবং তিনি এবং তিনি এরই সাথে আমাদের সাংসদ, আমাদের বিধায়কদেরও ডেকে নিয়েছেন কাছে এবং তাদের হাত দিয়েও কিন্তু এই শংসাপত্র এবং
একদমই তাই।
যে চেক সেগুলো তিনি বিলি করছেন। আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম মঞ্জুলা বিবিকে এবারে তিনি কিন্তু সেলাই মেশিন প্রদান করবেন। তারা আবেদন করেছিলেন আমাদের জেলা প্রশাসনের কাছে এবং জেলা প্রশাসনের তরফে সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং আমরা তাদের হাতে সেই সেলাই মেশিন তুলে দেব। এই ইতিমধ্যেই কিন্তু আমরা বিভিন্ন প্রকল্পের আমরা দেখতে পাচ্ছি চাবি, সুন্দর সুদৃশ্য চাবি তুলে দেওয়া হলো।
কৃষি পরিকাঠামো উন্নয়ন তহবিল প্রকল্পে শহীদুল ইসলামকে সৌরচালিত পাম্প সেটের অনুমোদনপত্র ও মডেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর বিধায়কেরাও কিন্তু তার সাথে সাথেই আমাদের জেলাবাসীর হাতে এই বিভিন্ন প্রকল্প তুলে দিচ্ছেন। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র প্রতিষ্ঠানের অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি বিতরণ প্রকল্পে আব্বাস মোল্লাকে পাওয়ার উইটার অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ম্যাডাম নিজে হাতে আমাদের উপভোক্তা বন্ধুকে চশমা পরিয়ে দিলেন, অর্থাৎ এই সুন্দর মুহূর্তটা চোখের আলো প্রকল্প,
একদম চোখের আলো প্রকল্পে সেন্টু রাজবংশী ও ডালিম রাজবংশীকে চশমা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চোখের আলো প্রকল্পে তিনি দুজন বন্ধুর হাতে।
স্বাস্থ্যসাথী প্রকল্পে আঞ্জুয়ারা বিবি ও পারমিতা রায়বিদ্যারকে স্বাস্থ্যসাথী কার্ড ও শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে আমাদের আলোচনার কেন্দ্রে নসিপুর রেল ব্রিজ এবং এই নসিপুর রেল প্রকল্পে জমিদাতাদের পুনর্বাসন প্রকল্পে মুর্শিদাবাদ জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির অধীনস্থ আজিমগঞ্জ বাজারে দোকান করে চাবি, যে চাবি তুলে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের দপ্তর থেকে সংখ্যালঘু মহিলাদের গোষ্ঠীদের জন্য ক্ষুদ্র ঋণ বাবদ রিনা বিবিকে এক লক্ষ আশি হাজার টাকার অনুমোদন পত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উচ্চশিক্ষা তথা এমবিবিএস ডাক্তারি পড়াশোনার জন্য ঋণ বাবদ ষোলো লক্ষ টাকার অনুমোদনের শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক শিক্ষার্থী উৎসাহিত হবে এই খবরটা শুনে, তাই একটু জোরে হাততালি একদম প্রত্যেকটি শিক্ষার্থীদের হাতে।
প্রত্যেকটা প্রকল্পই কিন্তু ম্যাডামের স্বপ্নের প্রকল্প, কি তাই তো?
একদম।
আর সেই প্রকল্পগুলো আমাদের ছাত্রছাত্রীরা ভীষণ সুন্দর করে ডিসপ্লে করছে, আমাদেরও সেটা ভীষণ ভালো লাগছে।
বাংলার মাটিতে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। কোরিয়াল গরদ শাড়ি জিআই প্রোডাক্ট পেয়েছে সারা বিশ্বে, হাততালি দিয়ে অভিনন্দন জানান শিল্পীদের, এটা আপনাদের গর্ব। মালদা জেলা এটা অধিকার করেছে। এই মুর্শিদাবাদ জেলায় এগারোশো কোটি টাকার আজকে আবার উদ্বোধন এবং নতুন শিলান্যাস প্রজেক্ট দিয়ে গেলাম। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে একশো শয্যা বিশিষ্ট নতুন ভবন হয়ে গেছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে একশো বেডের কোভিড হাসপাতাল হয়েছে। মুর্শিদাবাদ জেলা হাসপাতালে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টার ও পাবলিক হেলথ ল্যাবরেটরি হয়েছে। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চব্বিশটি শয্যা বিশিষ্ট হাইব্রিড সিসিইউ তৈরি হয়েছে। কান্দিমা মহা কান্দি মহকুমা হসপিটালে চারতলা নাইট শেল্টার তৈরি হয়েছে। বহরমপুর ব্লক হাসপাতালে পঞ্চাশটি বোর্ডের বেডের ক্রিটিক্যাল ইউনিট তৈরি হয়েছে।
বহরমপুরে শ্রমিক ভবন তৈরি হয়েছে ছ কোটি বিরাশি লক্ষ টাকা দিয়ে। চুনাখালী জলঙ্গি রাস্তা চওড়া মজবুত করার জন্যে আরও বিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। ভরতপুর কানাল কানভার থেকে গীতাগ্রাম পিডাব্লিউডি রোড পর্যন্ত রাস্তা নির্মাণ হয়েছে। এছাড়াও অনেক কাজ হয়েছে। আর আজকে আবার যেগুলো দেওয়া হচ্ছে, কুলি মোড়গ্রাম রোড একশো বারো কোটি উনচল্লিশ লক্ষ টাকা নতুন করে হবে। সাত নম্বর রাজ্য সড়ক একশো দশ কোটি টাকা। বহরমপুর ভগবানগোলা লালগোলা রঘুনাথগঞ্জ রোড উনষাট কোটি অষ্টআশি লক্ষ টাকা। বহরমপুর কান্দি সুলতানপুর রোড আঠাশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক বিশ কোটি অষ্টআশি লক্ষ টাকা। এর মধ্যে জঙ্গিপুরের ওটা ঢুকিয়ে দাও, কারণ জাকির আমাকে রিকোয়েস্ট করেছে, অলরেডি দেয়া আছে। হাই স্কুলের পরিকাঠামো ছিয়ানব্বই কোটি টাকা সাতান্ন সাতাশ লক্ষ টাকা দেয়া হয়েছে। লালগোলা অডিটোরিয়ামে এক কোটি টাকা দেয়া হয়েছে। জঙ্গিপুর মহকুমায় অডিটোরিয়াম তৈরি হচ্ছে, তিন কোটি টাকা দেয়া হচ্ছে। অনেকগুলো মাদ্রাসাকে, আনএডেড মাদ্রাসা প্রায় সাতশোটাকে আমরা রেকগনাইজ করছি। আপনারা জানেন শিক্ষায় নতুন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ও আলিগড় বিশ্ববিদ্যালয় তিনটি কলেজ তৈরি হয়েছে, মডেল স্কুল তৈরি হয়েছে, প্রাইমারি স্কুল তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, কিষাণ মান্ডি তৈরি হয়েছে, একান্নটি কর্মতর্থ তৈরি হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে, মতিঝিলে ইকো ট্যুরিজম পার্ক তৈরি হয়েছে। এছাড়াও বহরমপুর কর্ণ সুবর্ণ এবং কান্দি ট্যুরিজমের কাজ কমপ্লিট হয়েছে। তাছাড়াও মালদার আদিনা থেকে শুরু করে মুর্শিদাবাদের হাজারিবাগ থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে আমরা একটা ট্যুরিজম সার্কিট একটা সার্কিট তৈরি করছি। অনেক কাজই করা হয়েছে। আপনারা মনে রাখবেন, চাকরি বাকরি যাতে আরও হয় তার জন্য কতগুলো পরিকল্পনা নেওয়া হয়েছে। শিল্পকাণ্ডে জোয়ার আনবার জন্য বিভিন্ন জায়গায় ডানকুনি থেকে খড়গপুর রঘুনাথপুর দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। কল্যাণী থেকে ডানকুনি দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে।
ডানকুনি তাজপুর ভায়া হলদিয়া দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রিয়াল তৈরি হচ্ছে। পানাগড়, কুচবিহার, বাসা মালদা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি থেকে হচ্ছে। এছাড়াও দ্বিতীয় পর্যায়ে আরও দুটি করিডোর হবে, খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত নর্থ সাউথ করিডোর, আর বারাণসী থেকে কলকাতা, পুরুলিয়ার গুরুডি থেকে দক্ষিণ চব্বিশ পরগনার জোকা ফ্রন্ট পর্যন্ত, জোকা পর্যন্ত এই সমস্ত করিডোরগুলো তৈরি হচ্ছে। এক লক্ষ দশ হাজার কৃষক বন্ধু যারা মারা গেছে তাদের পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার যদি কেউ না পেয়ে থাকেন ডিএম এর সাথে কোঅর্ডিনেট করবেন। যদি কেউ কৃষক মারা গিয়ে থাকে তাকে আমরা দিয়েছি। আমি আপনাদের বলি, লক্ষ্মীর ভাণ্ডার যারা পেয়েছেন তারা কিন্তু ষাট বছরে রিটায়ার করবেন না। এই লক্ষ্মীর ভাণ্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে ওটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, অর্থাৎ যতদিন বাঁচবেন এই পেনশন আপনারা পেয়ে যাবেন, এই পেনশন বন্ধ হবে না। লক্ষ্মীর ভাণ্ডার অনেকে এখনো যারা পায়নি, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে তারা আবেদন জানিয়েছিলেন, তাদের আবেদনগুলো দেখে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। জঙ্গিপুরে জাকির একটা আর একটা মেডিকেল কলেজ হাসপাতাল করছে, আমরা পারমিশন দিয়ে দিয়েছি, দিল্লিতে আটকে আছে, ওটা হয়ে গেলে আর একটা মেডিকেল কলেজ জঙ্গিপুরে হবে। এবং অরিজিৎ যে খুব ভালো গান গায়, অরিজিৎকেও জমি অ্যাপ্রুভ করে দিয়েছি, কারণ অরিজিৎ অনেক বড় স্কুল থেকে শুরু করে আরও অনেক কিছু করছে, আমরা খুশি, আমরা তাকে আগাম অভিনন্দন জানাই। শামিরুল ইসলামকে দিয়ে একটা বোর্ড তৈরি করেছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বাইরে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করার আপনি এক সেকেন্ডে করতে পারবেন।